আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি কুসুম্বা মসজিদে। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কুসুম্বা মসজিদ বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক মসজিদ, যা রাজশাহী বিভাগের নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত। এটি সুলতানি আমলের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। এই মসজিদ পনেরোশো আটান্ন সালে আফগান শাসক গিয়াস উদ্দিন বাহাদুর শাহের আমলে নির্মিত হয়। মসজিদ নির্মাণের পাশাপাশি এ অঞ্চলের মানুষের পানীয় জল এবং অন্যান্য প্রয়োজন মেটানোর জন্য কুসুম্বা দিঘি খনন করা হয়েছিল। সে সময় বাংলার গ্রামীণ সমাজে বিশাল আকারের দিঘি খনন করা ছিল খুবই অসাধারণ একটি কাজ, কারণ এটি শুধু পানি সংরক্ষণের জন্য নয়, বরং সামাজিক এবং ধর্মীয় কর্মকাণ্ডের অংশ হিসাবেও এটি ব্যবহৃত হতো। মসজিদটি ঐতিহাসিক এবং স্থাপত্যশৈলী এবং ধর্মীয় গুরুত্বের কারণে বাংলাদেশের প্রত্নতান্ত্রিক সম্পদ হিসাবে এটি সংরক্ষিত হয়। কুসুম্বা মসজিদ নির্মাণ করা হয়েছিল সুলতানি আমলের শেষ পর্যায়ে। মসজিদের প্রবেশপথের শিলালিপি থেকে জানা যায় এটি নয়শো পঁয়ষট্টি হিজরি অর্থাৎ পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে এটি সুলতান গিয়াস উদ্দিন বাহাদুর শাহের শাসন আমলে তার একজন আমলা সোলাইমান কর্তৃক এটি নির্মিত হয়েছিল। সে সময় বাংলায় আফগান শাসকদের প্রভাব ছিল এবং তাদের স্থাপত্যে উত্তর ভারতের দিল্লি এবং বাংলার নিজস্ব ঐতিহ্যের সংমিশ্রণ দেখা যেত। কুসুম্বা গ্রামে অবস্থিত এই মসজিদটি সম্ভবত রাজশাহীর গৌড় অঞ্চলের মসজিদগুলোর নকশা অনুসরণ করে তৈরি করা হয়েছে, তবে এটি পাথরের তৈরি হওয়ায় বিশেষ গুরুত্বপূর্ণ। মসজিদটি নির্মাণে গাঢ় ধূসর রঙের চুনাপাথর ব্যবহার করা হয়েছে, যা সম্ভবত চট্টগ্রাম কিংবা অন্য কোনো স্থান থেকে আনা হয়েছিল। কুসুম্বা মসজিদ ছয় গম্বুজ বিশিষ্ট। এটি উত্তর দক্ষিণে লম্বা আয়তকার আকৃতির একটি মসজিদ। এই মসজিদের দৈর্ঘ্য আটান্ন ফিট এবং প্রস্থ বিয়াল্লিশ ফিট। এর রয়েছে চারটি পঞ্চভুজ আকৃতির মিনার। মসজিদের চারপাশের দেওয়াল অত্যন্ত পুরু এবং এগুলো সুন্দরভাবে খোদাই করা পাথর দ্বারা আবৃত। সামনের দিকে মোট তিনটি প্রবেশদ্বার রয়েছে, তবে মাঝের প্রবেশদ্বারটি মূল প্রবেশদ্বার হিসাবে ব্যবহৃত হয়। এই তিনটি প্রবেশদ্বারের উপর শীতকালে মৌমাছি বাসা বাঁধে। দেওয়ালে খোদাই করা শিল্পিক কাজ এবং ক্যালিগ্রাফি চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর ভেতরের কারুকার্য এবং ডিজাইন মুঘল আমলের প্রভাবমুক্ত। এটি সুলতানি স্থাপত্যশিল্পের একটি উৎকৃষ্ট নিদর্শন। বর্তমানে কুসুম্বা মসজিদ বাংলাদেশের প্রত্নতন্ত্র অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে এবং এটি একটি সংরক্ষিত পুরাকীর্তি। আঠারোশো সাতানব্বই সালে ভয়াবহ ভূমিকম্পে মসজিদটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে পরবর্তীতে বিভিন্ন সময় সংস্কার করা হয়েছে। বাংলাদেশ সরকার ও প্রত্নতত্ত্ব বিভাগ এর সংরক্ষণ এবং পুনরুদ্ধারে কাজ করে আসছে। পুকুর পাড়ের অনেক জায়গা জমি ভূমিদস্যুদের দখলে চলে গেছে, তবে সময়ের সঙ্গে সঙ্গে দিঘির পানি কিছুটা দূষিত হয়েছে এবং প্রাথমিক সৌন্দর্য কিছুটা হারিয়েছে।
বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত এবং প্রতিদিন প্রচুর দর্শনার্থী এখানে আসেন। এখানে মানুষ আসেন মূলত প্রাচীন এবং ধর্মীয় মসজিদ হিসাবে নামাজ আদায় করতে, কেউ বা মানত পালন করতে, কেউ বা বিনোদনের জন্য। মানত পালনের জন্য সিন্নি রান্না করার জন্য এখানে চুলা এবং খাবারের জায়গা ভাড়া নিতে হয়, তবে অগ্রিম বুকিংও করা যায়। এখানে অনেকেই এভাবে ভাড়া চুলায় মানতের সিন্নি রান্না করছেন। মসজিদের আশেপাশের পরিবেশ শান্ত এবং সৌন্দর্যমণ্ডিত। স্থানীয় এবং বিদেশি দর্শনার্থীদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থাপনা হিসাবে পরিচিত। বিশেষ করে ইসলামী স্থাপত্য এবং ইতিহাস প্রেমীরা এখানে ভ্রমণ করতে আসেন। যারা নওগাঁ জেলার বাইরে থেকে আসবেন তাদের এই মসজিদে আসার জন্য প্রথমে নওগাঁ সদরে আসতে হবে। এরপর নওগাঁ সদর থেকে চৌত্রিশ কিলোমিটার নওগাঁ টু রাজশাহী রোডে কুসুম্বা মোড়ে এসে নামতে হবে। বাসে খুব সহজেই নওগাঁ থেকে কুসুম্বা মোড়ে এসে নামা যায়, অথবা রাজশাহী দিয়েও আপনারা এই কুসুম্বা মোড়ে এসে নামতে পারবেন। কুসুম্বা মসজিদ বাংলাদেশের ইসলামী ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। কুসুম্বা মসজিদ ও তার সংলগ্ন দিঘি শুধু ধর্মীয় স্থান নয়, এটি বাংলার অতীত ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতিচ্ছবি। এটি প্রমাণ করে যে সুলতানি আমলের শাসকরা শুধু স্থাপত্যে নয়, বরং জনসাধারণের কল্যাণেও কাজ করতেন। আজকের দিনে এই প্রত্নতান্ত্রিক স্থাপনা আমাদের অতীতের গৌরবময় ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। মসজিদ ও দিঘির সঠিক সংরক্ষণ নিশ্চিত করা গেলে এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য ঐতিহ্য হয়ে টিকে থাকবে।